Despite the above uh, facilities which have been uh, directed to be put into place, comma, uh, would be uh, there may be a likelihood of adverse action being adopted in the future, which may best be uh, uh, which may best be obviated by the return to work.
It is because we are only going
Full stop. The striking the the uh, resident doctors must be aware of, cannot be oblivious to the needs of the general community whom they are intended to serve by and, and should reciprocate by returning back to work. If they do not resume work as doctors, then we can't restrain the state government from taking disciplinary action. That's entirely within their jurisdiction.
My Lord.
হতাশাজনক আমাদের কাছে। আমাদের যে বক্তব্যটা পুরো তো শোনা হলো না, আমরা তাই মনে করছি যে ডিসি নর্থ যিনি এই ধরনের কথা বলেছে বাবা মাকে যে টাকা অফার করেছে, কই সে আলোচনা তো আমরা সুপ্রিম কোর্টে শুনতে পেলাম না। তাহলে আজকে যে আমাদের সরাসরি কাজে ফিরে যেতে ফিরে যেতে বলা হলো, আমাদের এই কথাগুলো না শুনেই আমরা মনে করছি যে এই জায়গাটা আন্দোলনের যে মূল স্পিরিট, সেই মূল স্পিরিটের উপর একটা কুঠারাঘাত করা হলো।
আন্দোলনরত জুনিয়র চিকিৎসকদের মঙ্গলবার বিকেল পাঁচটার মধ্যে কাজে ফেরার নির্দেশ দিলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। তাদের নিরাপত্তা সুনিশ্চিত করার জন্য রাজ্য সরকারকে সব ধরনের ব্যবস্থা নেওয়ার নির্দেশও দিয়েছেন তিনি।
We want to ensure that the doctors resume work.
Only one thing, my lord, they
Doctors are in the system to render service to the patients. We will provide every kind of measure of security to the doctors, but they have to reciprocate. We have said that no adverse action shall be taken. Mister Sibal, please ensure that those of the doctors who resume work, please don't take any action, even administrative action.
Of course, Mother, it's our duty. It's our duty, Mother.
Let the state government initiate discussion.
Don't start transferring doctors.
It's our duty.
Mister Sibal, Learned Senior Counsel, states that no action, including punitive transfers, shall be adopted against the doctors uh, who return to work.
ডাক্তাররাও তো মানে মানে তাদের দাবি রেখেছে, তারা যদি নিজেদের মানে সিকিওর না মনে করে কাজের জায়গায়, তারা আন্দোলনে কি থেকে কি করে ফিরবে কাজে? তারা নিজেদের সিকিওর আগে পাবে, তবে তো কাজের যোগ দেবে।
আদালত আদালতের কথা বলেছেন, ওনাদের যা বক্তব্য বলেছেন, কিন্তু গ্রাউন্ড রিয়েলিটি আমরা বলেছি যে আমাদের কাছে মানে আমাদের আমাদের মানে সিকিউরিটির জন্য আপাতত সিআইএস পার্সোনালসরা রয়েছে, কিন্তু নতুন সিসিটিভি লাগানো বা কিছু আমাদের ডিপার্টমেন্টে তো অ্যাটলিস্ট নতুন সিসিটিভি দেখিনি। তো এবার সকলে মানে আমরা জানি না যে নেক্সট আমরা কে ভিকটিম হতে চলেছি, we don't know.
Supreme কোর্টও ডাক্তারদের রিকোয়েস্ট করেছে জুনিয়রদের কাজে জয়েন করার জন্য। আমিও ওই মিটিং থেকে রিকোয়েস্ট করব, দয়া করে আপনারা কাজে যোগদান করুন। যদি সত্যি আপনাদের কিছু বলার থাকে আসুন না, কথা বলুন, কোনো আপত্তি তো নেই।
আমরা কাউকে বলিনি কথা বলবো না।
পার্সোনালি আমার ডিপার্টমেন্টে কোনো সিসিটিভি ক্যামেরা বসেছে বলে আমি দেখতে পাইনি, কোনো আলাদা আলাদা ডিউটি রুমস ক্রিয়েট হয়েছে বলে আমি দেখতে পাইনি। এগুলো যদি নাই হয়ে থাকে তাহলে উনি কোথা থেকে বলছেন যে আমরা সেফ এনভায়রনমেন্টে কাজ করছি? আমরা শুধু সিআইএসএফ কয়েকটা আরজি করে দেখতে পাচ্ছি, এদিকে সারা স্টেটে অনেক মেডিকেল কলেজে অনেক ভ্যান্ডালিজমের ঘটনা ঘটছে, তো সেখানে ওনারা কিভাবে সেফটি প্রোভাইড করছেন?
রাজ্য জুড়ে প্রবল আন্দোলন চলছে, তা বন্ধ করতেও মরিয়া সওয়াল করেন রাজ্য সরকারের আইনজীবী।
Now protests are taking place all over the state. There is no program that is submitted to the police. There is no route that is submitted to the police. There is no permission sought from the police. They are protesting all over the place. Now, Malaz, what do we do? This is what's happening on the ground. And now, Malaz, it's turned into something entirely different, which I don't want to mention, Malaz.
এখন আন্দোলনরত জুনিয়র চিকিৎসকরা কি সিদ্ধান্ত নেন, নজর সেদিকেই। বিজেন্দ্র সিংহ, সন্দীপ সরকার ও ঝিলম করঞ্জাইয়ের রিপোর্ট, এবিপি আনন্দ।